নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি একটা একাদশীর খাবার বলতে পারো, যেটা হচ্ছে সাবুর কাটলেট। হ্যাঁ, সাবুর বড়া তো খেয়েছি একদমই, তো সাবুর কাটলেট আজকে করে দেখাবো কিভাবে। তো চলো দেখে নিই। এই যে সাবুটাকে কিন্তু হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম আর কি, এটা মোটামুটি ওই ঘন্টাখানেক ভিজলেই কিন্তু হয়ে যায়। দেখো এইভাবে কিন্তু সাবুটা, এই দেখো একদম একদম 1 ঘন্টার মতো ভেজালে কিন্তু 1 ঘন্টারও কম সময় লাগে, একদম ভিজে গেছে। তো এখানে মোটামুটি ওই 2 বাটি মতো সাবু আমি নিয়েছি, আর এখানে নিয়েছি দেড়খানা বড় সাইজের আলু। যতটা পরিমাণ লাগবে ততটাই দিয়ে দেবো কিন্তু। আরেকটাও আছে, দুটো আলু সিদ্ধ করেছিলাম, তো অর্ধেক একটা রেখে দিয়েছি, অর্ধেকটা সেটা যদি লাগে পরে আমি অ্যাড করব। তো আর কি কি দেবো দেখো, এখানে বাদাম নিয়েছি, ভাজা বাদাম যেটা হয় সেটাকে একটু ক্রাশ করে নিয়েছি হালকা করে, আর নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর নিয়েছি কুচানো টমেটো। অন্য যে কোনো ভেজিস তোমরা কিন্তু এতে ইউজ করতে পারো, ক্যাপসিকাম বা গাজর, যে কোনো কিছু কিন্তু ইউজ করা যায়। তো আমি আজকে এইগুলোই কিন্তু ইউজ করব। তো দেখো এখানে আলুগুলো, এই যে আগে কিন্তু সাবু থেকে যেটুকু জল নিচে পড়ে থাকবে না, সেই জলটা কিন্তু পুরোপুরি ঝারিয়ে নিতে হবে। একদম একদম জলটা পুরোপুরি ঝারিয়ে নিয়েছি, তাহলে কিন্তু বড়াটা আমাদের বাইন্ড করতে খুব কষ্ট হবে, মানে একদম জল জলে টাইপের হয়ে থাকবে। তো সাবুটা পুরোপুরি ছেঁকে নেবে জল থেকে নিয়ে, এই যে এরকমভাবে আলুটা কিন্তু আমি সিদ্ধটা এরকম হাতে করেই মাখছি, কেননা এই দেখো একটু গুটলি বার হবে কেন বলো তো, এই যে বড় বড় আলুগুলো থাকে না, এগুলো কিন্তু মাঝখানটা খুব একটা সিদ্ধ হতে চায় না, একদম বড় সাইজের যে আলু, এই দেখো মাঝখানটা কিন্তু একটু শক্ত থেকে যায়, সেটা আমি বাদ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ম্যাশারের সাহায্য করতে পারো, আমি কিন্তু হাতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, হাতেই কিন্তু বেশ ভালোভাবে ম্যাশ করা যায়। তো এরকমভাবে দেখো এটাও কিন্তু এই যে বড় বড় আলুগুলো, এটাই একটা হচ্ছে প্রবলেম। এই যে দেখো একটুখানি শক্ত বেরিয়েছে, এই শক্তগুলো কিন্তু আমি ফেলে দেবো, একদমই দেওয়া যাবে না, কেননা এটা পুরোটাই কিন্তু একদম এই যে সাবুর সাথে একদম ভালোভাবে কিন্তু মিহিভাবে মানে মাখিয়ে নিতে হবে আর কি। তো আরেকটা আলু সেটাও দিয়ে দেবো। আরেকটা মানে যেটা ছিল মানে টোটাল দুটো বড় আলু আমি সিদ্ধ করেছি, তো অর্ধেকটা রেখে দিয়েছি, মানে দেড়খানাই আলু আর কি আমি এর মধ্যে কিন্তু দিলাম, মানে তাতেই কিন্তু বাইন্ডিংটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তোমরা নিজেরাই কিন্তু মাখতে মাখতে বুঝতে পারবে যে কতটা লাগ মানে হচ্ছে আর কি, হাতে নিলেই বোঝা যাবে যে যদি একটু জল জল মনে হয় তাহলে কিন্তু আরেকটুকুনি আলু তোমরা অ্যাড করতে পারো। তো আমার কিন্তু এতেই একদম যথেষ্ট হয়ে গেছে। তো দেখো ভালোভাবে আলুটা কিন্তু একটুখানি মেখে নিলাম আর কি, পুরোপুরি ম্যাশ করে নিয়েছিলাম আলুটা, নিয়ে সাবুর সাথে একটুখানি মাখিয়ে নিলাম। তারপরে কিন্তু সমস্ত ওই যে যেগুলো নিয়েছি আমি মশলাপাতি সেগুলো কিন্তু অ্যাড করব। একদমই সহজ আর খুব সুস্বাদু কিন্তু এটা হয় এটা খেতে। দেখো এখানে টমেটো কুচি দিয়ে দিলাম, কুচি কুচি করে কেটে রেখেছি টমেটো, সেটা একদম ছোটো ছোটো করে। আর এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, ওই ছোট্ট ছোট্ট বাটির এক বাটি। আর এখানে দিয়ে দিলাম বাদাম, এটা কিন্তু মাস্ট, এটা দিলে কিন্তু তবেই মানে টেস্টটা কিন্তু দারুণ আসে। এই যে বাদাম, ভাজা বাদাম একটুখানি ওই সামান্য একটু ক্রাশ করে দিয়েছি আর কি, একটু ভেঙে ভেঙে। তো এই যে সবগুলো কিন্তু খুব ভালোভাবে এই সাবুর সাথে এবারে মেখে দেবো। এটা শুধুমাত্র একাদশীর দিনে কেন, যে কোনো দিনেও কিন্তু টিফিনে মানে টিফিন হিসাবে বা সন্ধেবেলার খাবার হিসাবে কিন্তু খাওয়া যায়, এত ভালো লাগে এটা খেতে। তো দিয়ে দিলাম ওই 1 চামচ মতো বিট নুন, বিট নুন দিয়েছি আমি।
নর্মাল নুনও তোমরা ইউজ করতে পারো, তো আমি বিট নুন দিয়েই মাখছি এটা। তো দেখো ভালোভাবে মেখে নেবো, এতে কিন্তু চিনি টিনি কিচ্ছু দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আর যে কাঁচা লঙ্কাটা ভাবছো আমি অ্যাড করলাম না, কাঁচা লঙ্কাটা কিন্তু দেবো, সেটা দেবো হচ্ছে পরে, কারণ এই কাঁচা লঙ্কার সাথে যদি সাবুটা মাখি না, তোমরা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা জানো পুরো হাত আমার একদম জ্বলে যাবে। সেই জন্য কাঁচা লঙ্কাটাকে কীভাবে আমি অ্যাড করছি এর সাথে সেটা কিন্তু অবশ্যই দেখতে থাকো, যে পরে পুরোটা মাখার পরে কিভাবে আমি কিন্তু কাঁচা লঙ্কাটা এর মধ্যে অ্যাড করবো। তোমাদের যাদের আমার মতো আছে আর কি প্রবলেম যে কাঁচা লঙ্কায় হাত দিলেই একদম হাত জ্বালা করে, তো তোমরা কিন্তু আমার মতো এই ট্রিকটা কিন্তু ফলো করতে পারো। তো পুরোপুরি কিন্তু নুনের সাথে ভালোভাবে মাখিয়ে নিলাম, আর কোনো রকম কোনো মশলাপাতি কিচ্ছু দেওয়ার দরকার নেই, এটাই কিন্তু স্বাদ দারুণ হবে। তো দেখো হাতে করে এইভাবে নিয়ে না এই যে একটু লম্বা লম্বা কাটলেটের আকারে গড়বো। এটা কিন্তু কাটলেট মানে কোনো বিস্কুটের গুঁড়ো টুড়ো দিয়ে কিচ্ছু আমি কোট করবো না, নামটা দিয়েছি সাবুর কাটলেট ঠিকই, কিন্তু দেখো কাটলেটের জাস্ট আকারে গড়বো আর কি, সেই কারণেই কিন্তু কাটলেট নাম দেওয়া। তো এই দেখো আমার কিন্তু গড়া হয়ে গেছে, এই যে বা সাবু ফিঙ্গার তোমরা যা খুশি বলতে পারো, আমি তো সাবুর কাটলেটই নাম দিয়েছি। তো ভীষণ সুন্দর হয় এটা খেতে, যারা যারা খেয়েছো তারা তো জানো, আর যারা খাওনি তারা কিন্তু অবশ্যই একবার এটা বানিয়ে করে খেয়ে দেখো, কেননা না বানিয়ে খেয়ে দেখলে তো বুঝতে পারবে না যে টেস্ট কেমন হচ্ছে। তো এইভাবে দেখো প্রত্যেকটা কিন্তু বানিয়ে নেবো। তো ভিডিওর এই পর্যায়ে বলে দিই, যারা যারা এতক্ষণ অবধি আমার ভিডিওতে আমার সাথে আছে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তাদের সবাইকে অনুরোধ করব ভিডিওটাতে শেষ পর্যন্ত আমার থাকে মানে সাথে থেকো। আর যারা যারা নতুন বন্ধুরা দেখছো আমার ভিডিওটা আজকে প্রথমবার, তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এরকম আরও অনেক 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 ভিডিও তোমাদের সামনে কিন্তু নিয়ে আসবো আমি। তো দেখো এই দেখো প্রত্যেকটা কিন্তু হাতে এইভাবে গড়ে নিচ্ছি, কোনো হাতে চিপকে যাওয়ার কোনো ভয় নেই, কিচ্ছু হয় না, একদমই খুব সহজভাবে কিন্তু এগুলো গড়া হয়ে যায়। তো দেখো এই যে আমি কটা গড়ে নিয়েছি এখানে। আর এইবারে দেখো দেখাচ্ছি কিভাবে কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে, দেখো ঝালও হবে, অথচ কিন্তু মানে একটু ঝাল না হলে নিরামিষে খাওয়া তো ভালো লাগে না, যে কোনো চপ কাটলেট। তো দেখো এখানে কিন্তু এইভাবে কাঁচা লঙ্কাগুলো আমি ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ঝালটাও হবে প্লাস তোমার হাতটাও এদিকে জ্বালা আর করলো না। দেখেছো এইভাবে কিন্তু আমি মানে যে কোনো জিনিসের মানে চপ কাটলেটে যখন এরকম কাঁচা লঙ্কা দেওয়া থাকে আমি কিন্তু ঠিক এইভাবেই কিন্তু গড়ে নিয়ে আগে তারপরে কিন্তু একটা দুটো করে ভেতরে ঢুকিয়ে দিই আর কি। আর এটাতে আরেকটা কি সুবিধা হয় বলো তো, যখন মাখবো তার মধ্যে হয়তো একটা দুটোতে মিস হতে পারে, মানে কাঁচা লঙ্কা তো পড়লো না, কিন্তু এটাতে মিস হওয়ার কোনো জায়গায় নেই, প্রত্যেকটাতে কিন্তু তোমরা একটু ঝাল ঝাল জিনিসটা পাবে। তো এটাও একটা ট্রিক, যাদের হাত জ্বালা করে আমার মতো কাঁচা লঙ্কা মাখতে পারো না বা শুকনো লঙ্কা মাখতে পারো না, তাদের কিন্তু তারা এইভাবেই কিন্তু এই ট্রিকটা ফলো করতে পারো। তো দেখো বড়াগুলো কিন্তু আমার গড়া সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। ওদিকে কড়াই কিন্তু আমি তেল বসিয়ে দিয়ে এসেছি গরম হওয়ার জন্য। তো দেখো তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে, সাদা তেলেই করব অবশ্যই। আর এই দেখো ব্যাস দিয়ে দিলাম হচ্ছে কড়ার মধ্যে এই যে একদম যখন গরম হবে না তেলটা তখনই কিন্তু দেবে, আর তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দেবে আর কি। তা না হলে বাইরেটা পুরোটা একদম হয়ে যাবে, ভেতরটা একটু মানে নরম থেকে যাবে, মানে হবে না আর কি। সেই জন্য একটু মিডিয়াম আঁচ করে কিন্তু ভাজবে। আর এইগুলোকে উল্টানোও কিন্তু একটা বেশ বড় দায়িত্ব, কারণ এগুলো এতটাই নরম হয় না। এই দেখো একটু সাবধানে আমি উল্টাচ্ছি আর কি, যাতে ভেঙে না যায়। আর বাইন্ডিংটা যদি খুব ভালো হয় না তাহলে কিন্তু ভাঙার কোনো চান্স থাকবে না। দেখো বাইন্ডিংটা খুব ভালো হয়েছে বলেই কিন্তু ভাঙছে না। তো আমি একটু সাবধানে সাবধানে করছি আর কি, যে চামচের কানা লেগে ওই শেপটা যাতে নষ্ট না হয়ে যায় সেই জন্য আর কি। ঠিক এইভাবে এইভাবে উল্টে দেবো। তো এই যে বাইরেটা যখন দেখবে একটা সাইড একটুখানি ছেড়ে আসছে না কড়া থেকে, তারপরেই কিন্তু এভাবে উল্টানোর চেষ্টা করবে। তা নাহলে তার যদি আগে উল্টাতে যাও তখন কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো সুতরাং খুব ভালোভাবে দেখবে একটা সাইড হয়ে এসছে, তারপরেই কিন্তু এইভাবে উল্টে উল্টে পাল্টে মোটামুটি বেশিক্ষণ একদমই লাগে না, মিনিট 3-4-এর মধ্যেই কিন্তু, 3-4 মিনিটের মধ্যেই কিন্তু তোমার এই যে এরকম দেখো একদম এগুলো পুরো হয়ে গেছে, আর ভাঙার কোনো কিন্তু চান্স নেই। প্রথমে উল্টানোটাই যা একটুখানি ডিফিকাল্ট ব্যাপার আর কি, মানে যারা করো রান্না তাদের কাছে ডিফিকাল্ট নয়, কিন্তু যারা আমার নতুন বন্ধুরা নতুন নতুন রান্না শিখছো তাদের কাছে, তাদের জন্য বললাম একটু সাবধানে কিন্তু মানে উল্টাবে জিনিসটা। তো দেখো বাইরেটা এতটা ক্রাঞ্চি হয় না, এটা আর কি বলবো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এর বাইরেটা কতটা ক্রাঞ্চি হতে পারে, আর ভেতরটা একদম নরম জুসি পুরো। ভেতরটা মানে পুরো জেলির মতো যেরকম হয় না, আমার বাচ্চারাও তো বলে একদম পুরো ভেতরটা জেলি মা, ওরাও কিন্তু খেতে ভীষণ ভালোবাসে, আর বাচ্চাদেরও কিন্তু ভীষণ ভালো একটা স্ন্যাক্স, হেলদি স্ন্যাক্স বলতে পারো এটা। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, শুধু কমেন্ট করলে হবে না, করে খেয়ে কিন্তু দেখতে হবে যে কেমন হলো, তারপরে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে যে দিদিভাই এমন হয়েছে, জিনিসটা খুব ভালো হয়েছে খেতে। অবশ্যই কথা দিলাম, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো একাদশী দিন আজ এখন আর কোনো রকম চিন্তা নেই, চটপট করে বানিয়ে ফেলবে সাবুর সুন্দর সুস্বাদু কাটলেট। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।